বাস্তুর মধ্যে ভয়ঙ্করভাবে ক্ষতি করা আছে, হাড় পোতা আছে বা কালো বিড়ালের হাড় পোতা আছে, এছাড়াও বিভিন্ন দ্রব্য দ্বারা বাস্তুর মধ্যে ক্ষতি করা আছে, সেই জিনিসটা তোলা যাচ্ছে না, সেটিকে কাটাতে হবে। তো আমাদের কাছে যে বিদ্যা আছে, আমরা দূর থেকে যজ্ঞের মাধ্যমে সে সমস্ত দ্রব্যগুণগুলোকে নিস্তেজ করে দিতে পারি, মানে তার যে কার্যকারিতা ক্ষমতা সেটাকে নষ্ট করে দিতে পারি মন্ত্রের মাধ্যমে। এই যজ্ঞটি করা হলো বাস্তু এবং যত প্রকার ক্ষতি আছে সমস্ত কিছু কাটানোর জন্য, এবং বাস্তু বন্ধনও আমরা দিয়ে থাকি এই যজ্ঞের মাধ্যমে। আমাদের বাস্তু বন্ধনের বহু প্রকারের জিনিস আছে, তবে সাধারণত যে জিনিসটা দিই গজাল বন্ধন। গজাল বলতে চার কোনা এক ধরনের পেরেক পাওয়া যায়, কামারি পেরেক বলা হয়, সেই পেরেক দিয়ে বন্ধন দেওয়া। তাবিজ আছে, তাবিজ ঝুলিয়ে রাখা, তাবিজের মধ্যে কয়েকটি যন্ত্র দেওয়া হয় প্রোটেকশান হিসাবে, সেগুলি সমস্ত বানকে রক্ষা করে এবং ভূত প্রেত এগুলোকে দূরে সরায় বা অশুভ শক্তিকে বাস্তুর বাইরে সরিয়ে দেয়। এছাড়াও গৃহে শান্তি আনে। অনেকের দেখবেন ক্ষতি করার জন্য সংসারে নানা প্রকারের অশান্তি হচ্ছে, তো আমরা বাস্তু বন্ধন দিই, সঙ্গে ওই তাবিজের মধ্যে গৃহ শান্তির কবচ থাকে। এর ফলে কি হয়, তাদের গৃহের শান্তি ফিরে আসে। সঙ্গে আরও পাঁচখানা তাবিজ থাকে, যে তাবিজগুলি ভিটের চার কোণায় এবং যে মেন সদর রাস্তা বা সদর পথ দরজার মুখে সেটা পোতা হয়। বাস্তুবন্ধন আমার কাছে প্রচুর আছে, 9 গজাল, 7 গজাল, 3 গজাল, ত্রিশূল বন্ধন, প্রেক বন্ধন, তাবিজ পোতা, তাবিজ ঝুলানো, এরকম বহু প্রকারের বাস্তু বন্ধন আছে। সবথেকে শক্তিশালী যেগুলো, সেগুলো আমি মানুষকে দিয়ে থাকি। একটা বাস্তু বন্ধন দিলেই বাস্তুর বান সমস্ত কিছু আটকে যায়। তারপরেও আমি 3-4খানা প্রোটেকশান দিই যাতে তার সমস্যা না ঘটাতে পারে, কারণ কার শত্রু কেমন আছে, বড় বড় তান্ত্রিক আছে, অনেকে হয়তো একটা বন্ধন কাটিয়ে দিতে পারলো, তো তার জন্য আমি অনেকগুলো দিয়ে দিই যাতে সে একটা কাটাতে পারলেও যেন আরগুলো কাটাতে না পারে, বা বাস্তুর মধ্যে ভূত প্রেত সমস্ত কিছু কিন্তু এই বাস্তুবন্ধন কবচে সরে যায়। তো যার বাড়িতে উপদ্রব হচ্ছে, ভয় পাচ্ছে, বাড়ির সকলে অসুস্থ হয়ে পড়ছে, বাড়ির মধ্যে আওয়াজ হচ্ছে, অশরীরী আত্মা দেখা দিচ্ছে, আঁচড়ের দাগ দিচ্ছে, একজনের সমস্যা হলে তখন একজনকে প্রোটেকশান দিলেই সমস্তটাই ঠিক হয়ে যায়। যখন বাড়ির সকলের সমস্যা হবে, সকলের অশান্তি হচ্ছে, সকলের শরীর খারাপ হচ্ছে, বাড়ির ওপরে দুর্গন্ধ পাওয়া যাচ্ছে, কোনোভাবেই ঠিক হচ্ছে না, ক্ষতি কাটালেও ঠিক হচ্ছে না বা কোনো কিছু করে ঠিক হচ্ছে না, তখন কিন্তু এই বাস্তুর সমস্ত অশুভ শক্তিকে সরানোর জন্য বাস্তু বন্ধন দিতে হবে। এবং বাস্তুর যত রকম দোষ আছে, কারণ আমাদের এই যজ্ঞের মধ্যে আমরা গ্রহদোষও বাস্তুর যখনই কাটান করি, গ্রহদোষও কাটান করা হয় বাস্তুর।